অহংকার তুমি অস্তিত্বের অন্তরালে থেকে চকমক করে জ্বলো, স্পর্ধিত ঔদ্ধত্যের ফেনিল আস্ফালনে গর্জে ওঠো, কণ্ঠে কণ্ঠে বেহিসেবি প্রতিজ্ঞার হাতছানি। জীবনের বেদিমূলে জীবনকে তুচ্ছ করে দেখা, যায় যাক শুধু থাক, কি রইল ফিরে দেখা মূল্যহীন। খাঁ খাঁ করার শ্মশানে রেখেছ যে বিজয় নিশান, একবার চেয়ে দেখো নম্র শান্ত স্নিগ্ধ স্নেহ চোখে, আপনার চারিদিকে মহাশূন্যের কারাগার। ব্যগ্র বিবিদিষু অজান্তে দেয় হাতছানি, কি হারালে কি পেলে? কঠিন হারালো কোমলে, কোমল পেল না কঠিনে, গভীর পেল না অগভীরের ছোঁয়া, অগভীর পারল না গভীরে মিশতে। আলোর দ্যুতি তমসার কাজ ঘেঁষতে পারেনি, নিজের রাজত্বে তমসাও পারেনি আলোক ডেকে নিতে। অহংকার তুমি পেয়েছ যে জয় অথবা পরাজয়, আলো অথবা অন্ধকার, বন্ধন অথবা বিচ্ছেদ, নিষ্প্রভ উদারতাকে বারবার করেছ খণ্ডিত। তোমাকে যতই দমিত করার চেষ্টা করি, মানুষের অস্তিত্বের অন্তরালে তুমি আছো চকমকি পাথরের মতো।